ঢাকার ঘোষণার জন্য কান পেতে অপেক্ষার পালা ফুরাতেই চনমনে হয়ে উঠল gopalganj bnp-র কার্যালয়। গোপালগঞ্জে সংসদীয় ৩ আসনে নাম ঘোষণা করা ৩ প্রার্থীর কর্মী সমর্থকরা উৎফুল্ল হয়ে উঠলেন। যেমনটি দেখছেন, উচ্ছ্বাস প্রকাশ করে পরস্পরের সঙ্গে কুশল বিনিময় করলেন তারা। gopalganj ১ আসনে কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, gopalganj ২ আসনে ডাক্তার কে.এম. বাবর ও gopalganj ৩ আসনে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস.এম. জিলানীকে ত্রয়োদশ সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে বেছে নিয়েছে দলটি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দলীয় মনোনয়ন পেয়ে শীর্ষ নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন gopalganj ২ আসনে বিএনপির প্রার্থী ডাক্তার কে.এম. বাবর।
আমাকে যে nomination ডিক্লেয়ার করেছে, এই জন্য আমি gopalganj ২ আসনের সর্বস্তরের নেতাকর্মী যারা এই ১৭ বছর গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এবং ফ্যাসিস্ট সরকারকে বিদায় দেওয়ার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে, এই nomination তাদের সকলের। এবং এই nomination শুধু আমার একার না, এই nomination আমার সাথে থেকে যারা এই gopalganj জেলা বিএনপি, থানা বিএনপি, পৌর বিএনপি, gopalganj জেলা যুব দল, জেলা স্বেচ্ছাসেবক দল, জেলা ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, মহিলা দল, সকল অঙ্গ সংগঠন, তারা এই nomination তাদের সকলের। আমি বিশ্বাস করি এই গোপালগঞ্জের ২ আসনে আপামর জনগণ, সাধারণ জনগণ আমাকে ভোট দিয়ে এই gopalganj ২ আসন যদি আমরা এমপি হিসেবে gopalganj ২ আসনকে উপহার দিতে পারি জনাব তারেক রহমানকে, সেদিন হবে আমাদের চূড়ান্ত বিজয়।
কর্মী সমর্থকরাও উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, ত্যাগী ও পরীক্ষিত ৩ প্রার্থী পেয়ে খুশি তারা।
যিনি আজকের দলের কাণ্ডারি জনাব তারেক রহমান সাহেব একটা কথাই বলেছিলেন, দুর্দিনে যারা ছিল, যারা মাঠে ছিল, যারা বিএনপিকে আজকের এই পর্যায়ে আনার জন্য অনেক কষ্ট এবং ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই পর্যায়ে এনেছেন, তাদেরকেই মূল্যায়ন করা হবে। তিনি কথা এবং কাজে তিনি ঠিক রেখেছেন।
আমি মনে করি যে তৃণমূলেরই বিজয় হয়েছে, কারণ বিগত দিনে আমরা সবসময়ের জন্য সেলিমুজ্জামান সেলিম, এস এম জিলানী এবং ডাক্তার বাবর এদেরকে পেয়েছি এবং তৃণমূলের নেতাদের আশাই প্রতিফলিত হয়েছে আজকের এই নমিনেশনের মাধ্যমে।
আজকে আমাদের গোপালগঞ্জে তিনটা মনোনয়নের নাম ঘোষণা করা হচ্ছে। এটা গোপালগঞ্জের সাধারণ মানুষের, gopalganj জাতীয়তাবাদী পরিবারের দীর্ঘদিনের আকাঙ্ক্ষার নামই ঘোষণা হয়েছে।
যেহেতু সামনে নির্বাচন, বিএনপি বড় দল, সেহেতু নির্বাচনে বিএনপির তিনটি আসনে তারা তৃণমূল পর্যায়ে তাদের যে নেতাকর্মী তৃণমূলে থেকে কাজ করেছে তাদেরই তো দিয়েছে nomination.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।